নমস্কার বন্ধুরা, শুভ সময় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী ৮ই ডিসেম্বর থেকে ১৪ই ডিসেম্বরের রাশিফল আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে সময় নষ্ট না করে রাশিফল আরম্ভ আলোচনা করি। মেষ রাশি, এই সপ্তাহে আপনার সিদ্ধান্ত নেবার ক্ষমতা বাড়বে। কোনো জটিল বিষয় সহজভাবে সমাধান করতে পারবেন। আত্মীয়ের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ দিশা পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে কিছুটা উন্নতি দেখা দেবে। পুরনো সঞ্চয় ব্যবহার করতে কিন্তু হতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম নতুন সম্ভাবনার দরজা খুলবে। সহকর্মীরা আপনার দক্ষতাকে গুরুত্ব দেবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে যোগাযোগ আরও উষ্ণ হবে। অবিবাহিতদের কাছে নতুন আলো আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ঘাড়ের বাম দিকে টান, শক্ত ভাব দেখা দিতে পারে। হালকা ব্যায়াম করলে সাহায্য পাবেন। বৃষ রাশি, এই সপ্তাহে আপনার ধৈর্য বড় সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। পরিবারের সঙ্গে কোনো সুন্দর সময় কাটাবেন। বন্ধুর কাছ থেকে উৎসাহ মিলতে পারে। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের সম্ভাবনা তৈরি হবে। অপ্রত্যাশিত লাভও হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও নিয়মানুবর্তিতা সবার মন জয় করবে। নতুন দায়িত্ব আপনার আত্মবিশ্বাস বাড়াবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে মনোমালিন্য দূর হবে। পরিবারে কারোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে। স্বাস্থ্যের দিক থেকে দাঁতের মাড়িতে হালকা জ্বালা ব্যথা হতে পারে। মিষ্টি জাতীয় দ্রব্য কম খাবেন। মিথুন রাশি, এই সপ্তাহে আপনার চিন্তা ও যোগাযোগের গতি বৃদ্ধি পাবে। সমস্যা সমাধানে আপনি নতুন দিশা খুঁজে পাবেন। আত্মীয়ের সহায়তায় কোনো পরিকল্পনা এগোতে পারে। অর্থনৈতিক দিক থেকে ব্যয় বাড়লেও আয় স্থিতিশীল থাকবে। সঞ্চয়ের পরিকল্পনাও শক্ত রাখুন। কর্মক্ষেত্রে আপনার আইডিয়া ও যুক্তি সবার নজর কেড়ে নেবে। নতুন কাজের প্রস্তাব আসতে পারে। সম্পর্কে নতুন অনুভূতির আশার আলো দেবে। বন্ধুত্বের সম্পর্ক আরও দৃঢ় হবে। স্বাস্থ্যের দিক থেকে চোখের চাপ বা আলো দেখলে মাথা ধরা এগুলি দেখা দিতে পারে। কাজে একটু বিরতি নেবার চেষ্টা করুন। কর্কট রাশি, এই সপ্তাহে মানসিক ভারসাম্য বজায় রেখে কাজ করলে সাফল্য পাবেন। পুরনো কোনো বিষয় সমাধান হতে পারে। পরিবারের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হবে। অর্থনৈতিক দিক থেকে আয় বাড়তে পারে। কোনো নতুন উৎস থেকেও অর্থ লাভ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সততা ও মনোযোগ প্রশংসা পাবে। নতুন কোনো প্রশিক্ষণের সুযোগ আসতে পারে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে আবেগী মুহূর্ত আসবে। পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্যের দিক থেকে বুকে ব্যথা, ভারী কাজ করা থেকে বিরত থাকলে উপকার পাবেন।
সিংহ রাশি, এই সপ্তাহে আপনার সৃজনশীল চিন্তা বাড়বে। নতুন কাজের জন্য অনুপ্রেরণা পাবেন। পরিবারের কোনো পরিকল্পনা বাস্তবায়নও সম্ভব হবে। অর্থনৈতিক দিক থেকে সঞ্চয়ে মনোযোগ দিন। অপ্রয়োজনীয় খরচ কমালে আর্থিক স্থিরতা আসবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ আরও স্পষ্ট হবে। সহকর্মীরা আপনার পরামর্শে এগোতে পারবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে আপনার মানসিক সমর্থন বাড়বে। অবিবাহিতদের জীবনে নতুন অভিজ্ঞতা আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে কানে ব্যথা, অস্বস্তি দেখা দেবে। ঠান্ডা বাতাস থেকে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি, এই সপ্তাহে গুছিয়ে কাজ করলে সাফল্য নিশ্চিত হবে। আত্মবিশ্বাস আগের চেয়ে বাড়বে। পরিবারে কোনো আনন্দঘন ঘটনা ঘটতে পারে। অর্থনৈতিক দিক থেকে ছোট কোনো আয় আপনার মন ভালো করে দেবে। সঞ্চয়ের পথেও অগ্রগতি হবে। কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণ ক্ষমতাকে সবাই অবাক হবে। নতুন দায়িত্ব সফলতার সঙ্গে আপনি পার করবেন। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে শান্তিপূর্ণ কথোপকথন হবে। দাম্পত্য সম্পর্ক আরো দৃঢ় হবে। স্বাস্থ্যে পায়ের গোড়ালির ব্যথা বা পায়ে চাপ দিলে ব্যথা লাগা এগুলি হতে পারে। আরামদায়ক জুতো ব্যবহার করুন। তুলা রাশি, এই সপ্তাহে আপনার যুক্তিবাদী সিদ্ধান্ত কাজকে আরো উন্নত করে তুলবে। নিজের আত্মবিশ্বাস বাড়াতে কোনো নতুন কাজে মন দিতে পারেন। অর্থনৈতিক দিক থেকে ভালো সময়। কোনো ছোট সঞ্চয় বড় সুবিধা এনে দিতে পারে। কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে। আপনার পরিকল্পনা ও কৌশল সবার নজর কেড়ে নেবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সম্পর্কের স্বচ্ছতা বাড়বে। পরিবারের সঙ্গে আনন্দ বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে পেটের নিচে অস্বস্তি বা গ্যাসজনিত সমস্যা দেখা দিতে পারে। হালকা খাবার আপনার পক্ষে উপকারী। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে নিজের অন্তর্দৃষ্টি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। পুরনো কোনো উদ্বেগ দূর হবে। নিকটজনের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনা হতে পারে। অর্থনৈতিক দিক থেকে ধারাবাহিক আয় অব্যাহত থাকবে। কোনো পুরনো চুক্তি লাভ দিতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নেওয়ার ইচ্ছা হবে। আপনার পরিশ্রমও দ্রুত ফল দেবে। সম্পর্কে সঙ্গীর প্রতি আস্থা বাড়বে। বন্ধুত্বে নতুন বিশ্বাস তৈরি হবে। স্বাস্থ্যের দিক থেকে ত্বকের শুষ্কতা, খসখসে ভাব দেখা দিতে পারে। ময়শ্চারাইজার লাগান নিয়মিত। ধনুরাশি, এই সপ্তাহে নতুন অভিজ্ঞতা ও উদ্যম আপনার কাজের প্রভাব ফেলবে। নিজের চিন্তা ও ধারণা বাস্তবায়নের চেষ্টা করবেন। অর্থনৈতিক দিক থেকে পুরনো কোনো আয়ের সূত্র সক্রিয় হয়ে উঠবে। বিনিয়োগেও ইতিবাচক সংকেত পাবেন। কর্মক্ষেত্রে আপনার উদ্যোগ সবার নজরে আসবে। নতুন প্রজেক্টে যোগ দেওয়ার সম্ভাবনাও রয়েছে। সম্পর্কের সঙ্গীর সঙ্গে রোম্যান্টিক সময় কাটবে। পরিবারের সমর্থন শক্তি যোগাবে। স্বাস্থ্যের দিক থেকে হাঁটু বা জয়েন্টে চাপ অনুভব করতে পারেন।
মকর রাশি, এই সপ্তাহে বাস্তবমুখী সিদ্ধান্ত আপনাকে লাভ এনে দেবে। পরিবারের সঙ্গে সময় কাটিয়ে মানসিক স্বস্তি পাবেন। অর্থনৈতিক দিক থেকে আয় স্থিতিশীল থাকবে। কোনো জরুরি খরচ মাথায় রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিকল্পনা অফিসে স্বীকৃতি পাবে। নতুন ভূমিকার সুযোগ আসতে পারে। সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে। সঙ্গীর সঙ্গে শান্তিপূর্ণ আলোচনাও হবে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ঝিমঝিম, চোখে ভারী ভাব দেখা দিতে পারে। পর্যাপ্ত ঘুম জরুরি। কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার চিন্তা ও যুক্তিবোধ সঠিক পথে কাজ করবে। নতুন কোনো দিশা অনুসন্ধান করতে পারবেন। বন্ধুর সহায়তায় কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আয় ব্যয়ের ভারসাম্য বজায় থাকবে। ছোট কোনো আয়ে মন ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা সবার নজরে আসবে। নতুন সুযোগ সামনে আসতে পারে। সম্পর্কে আবেগের প্রকাশ বাড়বে। পরিবারের শান্তি ফিরে আসবে। স্বাস্থ্যের দিক থেকে সর্দি কাশি, বুকে ঠান্ডা লাগা এগুলি দেখা দিতে পারে। গরম জাতীয় জিনিস খেলে উপকার পাবে। মীন রাশি, এই সপ্তাহে নিজের মনোযোগ ঠিক রাখলে অনেক কাজ সহজ হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেও সাহস পাবেন। অর্থনৈতিক দিক থেকে নতুন আয়ের সম্ভাবনা দেখা দিতে পারে। কোনো বন্ধুর সাহায্য তেমন পাবেন বলে মনে হয় না। কর্মক্ষেত্রে নতুন দায়িত্বে যুক্ত হতে পারবেন। আপনার পরিশ্রম অফিসে প্রশংসা পাবে। সম্পর্কে প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও উজ্জ্বল হবে। পরিবারে নতুন আলো আসবে। স্বাস্থ্যের দিক থেকে পিঠের নিচে টান ও ব্যথা হতে পারে। বিশ্রাম ও হালকা মালিশ আপনাকে করলে আপনি একটু আরাম পাবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।